প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে দক্ষিণ পূর্ব ভবানীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় ও বহুমুখী আশ্রয় কেন্দ্র। এখানে অনেক মানুষের ভিড়। তো এই ভিড়টি কেন, আমরা চলুন একটু খোঁজ খবর নিই কেন এখানে এত মানুষের ভিড়। এদিকে আহ, আছেন রিপোর্টার, আমাদের সানলাইভ টিভির রিপোর্টার হাসান ভাই, তিনি একটু কথা বলেন। হাসান ভাই, এ আপনারা এই যে এতগুলো লোকের জল জড় কেন?
সকাল থেকে ওনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, আজকে চাল দেওয়ার কথা, এখানে টিসিবির ফোনে দেওয়ার কথা, কিন্তু এই লোকগুলো অনেক দূর দূরান্ত থেকে এখানে এসে অপেক্ষা করতেছে। বাট কোনো ওদের লোক নাকি অলরেডি গায়ে নিয়ে আসছে, আসে নাকি ওরা ইউনিয়ন পরিষদে চলে গেছে, আসবে আসবে বলে এখন এই লোকগুলো বসে আছে রোজা রমজানের দিন, এখন পর্যন্ত এদের কোনো খোঁজ না।
সকাল থেকে বসে আছে,
আপনারা কয়টা থেকে কয়টা বাজে আসছে আপনার মুরব্বী?
দশটা বাজায় বই রয়েছে,
দশটা বাজে আইসি, দশটা বাজে না?
সকাল দশটা আসছেন,
সকাল দশটা আসছে।
সকাল দশটা বাজায় বই রয়েছি। আবার হেতারা চাইলে আয় চলে গেছে, আবার এখানে দেয় না,
চাউলের গাড়ি নিয়ে আসছে কিন্তু চাউল না দিয়ে চলে গেছে।
চলে গেছে, চাইল না দিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
মানুষের সিজ্জ দেয় কিনলে এগুলো করি।
রোজা থেকে আপনারা কষ্ট পাইতেছেন। আচ্ছা দেখি একটু, এই যে একজন খালাম্মা, জি কি জন্য আসছেন?
হ্যাঁ,
একদিন দিব কই তাঙ্গর সকালে আনাইছে যে দশটা বাজে না আসি।
টিসিবি সাইল দিব কে আসছেন, কিন্তু এখনো পর্যন্ত পান নাই। সকাল দশটা বাজাইছেন, এখনো পান নাই।
বহুত কষ্ট করতে আছে মহিলারা, মহিলারা।
আমরা দেখতে পাচ্ছি মহিলাদের এই যে ভিড়। আপনারা কেন আসছেন বলেন, কেন আসছেন আপনারা?
রেশন কার্ডের জন্য আসছি সকাল দশটার সময়, এখনো আসে নাই।
রেশনের টিসিবি চাউল দিবে কিন্তু এখনো দেয় নাই।
জি না, আসি চলে গেছে, চাউলের গায়ে আসছি।
গাড়ি আসছিল, চাউলের গাড়ি আসছে, চাউল না দিয়ে চলে গেছে। জি জি, এর আগে কখনো এমন হয়েছে কি না? আগে কখনো এমন হয় নাই, এই প্রথম। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এইভাবে অনেক মানুষের ভিড়, মানুষের জটলা। এই জন্য যে আপনি এর আগে চাউল নিয়েছিলেন, কার্ড নিয়ে আসছেন? আপনারা সবাই কার্ড নিয়ে আসছেন? কার্ড নিয়ে আসছেন, এই যে কার্ড নিয়ে আসছে সবাই, কিন্তু এখনো চাউল দিবে বলে সেই সকাল দশটা থেকে বসায় রাখছে। এখন চারটা বাজে, প্রায় বিকেল চারটা বাজে। পুরো দিন রোজা রেখে মহিলারা, মহিলা মানুষ রোজার দিন যে পরিমাণ কষ্ট করতেছে, আশা করি আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন এ ব্যাপারে উদ্যোগ নেবে। ভাই আপনি কিছু বলেন। জি, কেন আসছেন?
তিনটে চাইলে
টিসিবি চাইল দিবে আসছেন কিন্তু দেয় নাই।
গাড়ি না,
ও নাকি গাড়ি আসছিল, চাউল নিয়ে আসছে, তারপরে চাউল না দিয়ে গাড়ি নিয়ে আবার চলে গেছে।
গাড়ি আসছে, গাড়ি দেয় চলে কইছে আমরা যাই, কথা কইছে।
কি বললো? আর কোনো কথা বলে নাই, এটা বলে চলে গেছে। আপনারা জানেননি কিছু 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 বলছিনি কেন চলে গেছে বলছিনি
ওরা আসবে কিনা কিছু বলছে?
কিছু কেন না বলেই চলে গেছে।
না বলে চলে গেছে, আমরা হাত বান্নি না।
আচ্ছা
আমরা
জেলা জেলা
জি জি
করে দেন, কাট করে কাট লই দেন, কাট করে দেন, করে দেয় না।
আচ্ছা, দেয় না।
জেলা পরিষদ দৃষ্টি আকর্ষণ করবো আমরা।
হ্যাঁ, এই যে দেখুন, অনেকে এই এই যে টিসিবির চাউল নেওয়ার জন্য এসে বসে আছে, অপেক্ষা করতেছে, কিন্তু কোনো ধরনের চাউল দেওয়ার আহ, কোনো উদ্যোগ তারা গ্রহণ করে নাই। আশা করছি প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা এই বিষয়গুলো দেখবেন এবং যারা ডিলার তাদের উপযুক্ত জবাব দিয়ে মানুষের এই ভোগান্তি কেন হ- করছে তারা অবশ্যই মানুষের উপযুক্ত জবাব দেবে। আমরা আশা করি প্রশাসন এ ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেবেন।